ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই 5 নম্বর দাবি যে ব্যক্তি পূরণ করবে না, তার নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, সদকা, ফিতরা কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। কোরআনুল কারীমের 5 নম্বর দাবি, কোরআনুল কারীমের 5 নম্বর দাবি হচ্ছে আল্লাহর জমিনে কোরআনুল কারীম প্রতিষ্ঠিত করা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরা শুরা 13 নম্বর আয়াত, আনাকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ পাক বলেন দিন কায়েম করো, মত পার্থক্য করো না। আহলে হাদিস, হানাফি, হাম্বলি, শাফি, উপরে হাত বাঁধা, নিচে হাত বাঁধা, জোরে আমিন আর ধীরে আমিন, মত পার্থক্য করা চলবে না। এই কোরআনুল কারীমকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা ওই সংসদ ভোট ভবনে পাঠানো লাগবে। কথা কার? আল্লাহর। আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। কোরআনের 5 নম্বর দাবি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই 5 নম্বর দাবি যে ব্যক্তি পূরণ করবে না, তার নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, সদকা, ফিতরা কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি আপনি কোনো হাদিস দ্বারা, কোনো কোরআন দ্বারা যে ইসলামী আন্দোলন না করে এগুলো নামাজ রোজা কবুল হবে, একটা দলিল দিতে পারবেন না। জোরে কোন ঠিক কিনা? পারবে না, পারবে না। সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলন মানুষের জন্য ফরজে আইন, এই ফরজে আইনকে ওভারটেক করা যাবে না। আর ইসলামী আন্দোলন না করে জান্নাত পাওয়া সম্ভব নয়। এবার দলিল দিচ্ছি, আসুন একটা একটা করে। সূরার নাম আলে ইমরান 142 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন,
أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين।
আল্লাহ পাক বলেন, লোকেরা কি মনে করেছে নাকি এমনি এমনি জান্নাতে চলে যাব, অথচ আমি আল্লাহ এখনো পরীক্ষা করেই তো দেখিনি কে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করার জন্য চেষ্টা করেছে আর কে সবরকারী। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে গেলে সবর করতে হয়, আর দিন কায়েমের পথে থাকলে অভাব অনটন আসে কি আসে না বলেন তো? অভাব অনটন আসে, জেল জরিমানা আসে, এমনকি ফাঁসির রশি গলায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। যার প্রমাণ বাংলাদেশের জমিন আমরা নিজের চোখে দেখেছি কি দেখি নাই? দেখেছি না? আমরা দেখেছি। সম্মানিত ভাইয়েরা, জি, তাহলে আমি কথা বললাম কি, আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম, এই কোরআনুল কারীমের 5 নম্বর দাবি পূরণ না করলে জান্নাত পাওয়া যাবে না। এবার বিশ্বনবীর হাদিসটা শুনেন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি জিহাদ করলো না, এই চিন্তা ভাবনা মনের মধ্যে আনলো না, এই অবস্থায় মৃত্যুবরণ করলো, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু।
মুনাফিকের
মুনাফিকের মৃত্যু হলে জান্নাত কি পাওয়া যাবে ভাই? জান্নাত তো পাওয়া যাবেই না, জাহান্নামের নিম্ন স্তরে হবে ঠিকানা। আল্লাহ পাক করেছেন ঘোষণা, সূরার নাম নেসা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকের জায়গা হবে, স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। জায়গাটা কি খুব ভালো না খারাপ?
খারাপ জায়গা, বাঁচার দরকার আছে না নাই? তাহলে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করা লাগবে। আর একটা হাদিস বলে আমি শেষ করে দেবো। ওয়া আন হারিজ আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারনি বিহিন্নাল জামাতু ওয়াস সামু ওয়াত তাআতু ওয়াল হিজরাতু ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বলেন, হারিজ আল আশআরি থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন আল্লাহ আমাকে পাঁচটি কাজের হুকুম দিয়েছে। জোরে কোন কয়টি? আল্লাহ আমাকে পাঁচটি কাজের হুকুম দিয়েছে, আমিও তোমাদেরকে সে পাঁচটি কাজের হুকুম দিচ্ছি। 1 নম্বর, জামাতবদ্ধ হওয়া, একতাবদ্ধ হওয়া। 2 নম্বর, নেতার আদেশ শ্রবণ করা। 3 নম্বর, নেতার আনুগত্য করা। 4 নম্বর, প্রয়োজনে হিজরত করা। 5 নম্বর, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা। এই পাঁচটা কাজ আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ আমাকে বলেছেন, আমিও তোমাদের সামনে বলে দিচ্ছি। জোরে কন সুবহানাল্লাহ। এই পাঁচটা কাজের বিপরীত যারা মানুষদেরকে জাহেলিয়াতের দিকে ডাকবে, অন্ধকারের দিকে ডাকবে, কোরআন বাদ দিয়া অন্য আইনের দিকে ডাকবে, মানুষের মন গড়া কানুনের দিকে ডাকবে, আল্লাহর নবী বলেন ফা হুয়া মিন জুসা জাহান্নাম, সে হবে সরাসরি জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন সামা ওয়া সাল্লা, সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর তাহলে যদি সে নামাজি হয় কিংবা রোজাদার হয়, যদি সে নামাজ পড়ে এবং রোজা করে, সেই মানুষও কি ওই জাহেলিয়াতের দিক ডাকলে, অন্য আইনের দিক ডাকলে সেই মানুষও কি জাহান্নামে যাবে? হুজুর বললেন ক্বালা, হুজুর বললেন ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন, যদি সে নামাজ পড়ে, রোজা রাখে এবং নিজেকে মুসলমান বলে যদি দাবিও করে, তবুও সে জাহান্নামী, কেননা আল্লাহর আইন তার পছন্দ হয়নি। জোরে কোন ঠিক কিনা? তাই আসুন, এই আল্লাহর রাসূলের পাঁচটি মামলা, আল্লাহর রাসূলের মামলা থেকে বাঁচার জন্য পাঁচটি কাজ করা লাগবে। কয়টি কাজ? পাঁচটি কাজ। এক নজরে বলছি, কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝে বুঝে পড়তে হবে, কোরআনের প্রচার করতে হবে, কোরআন প্রতিষ্ঠিত করার আন্দোলন করা লাগবে। আমি আমার ওয়াজ শেষ করে দিতে চাচ্ছি। আমি আপনাদের কাছে শুধু ওয়াদা চাই, এই মুহূর্তে এই পাঁচটা কাজ করার দরকার আছে না নাই? যারা কথা বললেন না তারা কি না করেই পার পাবেন? যদি পান ওই দলিলটা আমারে দেন। আর একবার বলেন, আছে না নাই?